সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দেবো কোথা? আমাদের কারো কারো এরকম ঘটে, নি জয়েন্টে ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, সর্বাঙ্গে ব্যথা, অর্থাৎ ব্যথা কোথায় নাই সেটা বলতে কষ্ট হয়, দাঁড়িয়ে থাকতে কষ্ট হয়, নামাজ পড়তে কষ্ট হয়। এই যেত রোগী আপনার এখানে আসছিলেন কি অসুবিধা নিয়ে? কোথায় ব্যথা ছিল?
আমার সারা শরীরেই ব্যথা ছিল।
সারা শরীরে ব্যথা ছিল। কত বছর?
পনেরো বছর।
পনেরো বছর।
জি।
দাঁড়ায় থাকতে পারতেন?
না।
নামাজ পড়তেন কিভাবে?
নামাজ বইসা পড়তাম।
বসে পড়তেন। প্রিয় দর্শক দেখেন, এই সমস্যাগুলো আমাদের মা, চাচি এবং যারা বয়স্ক হচ্ছে অনেকের ক্ষেত্রেই দাঁড়িয়ে থাকতে পারতেছে না, নামাজ সুন্নত তরিকায় পড়তে পারতেছে না। কি হয়, বসে নামাজ পড়তে হয়, বিছানায় বসে নামাজ পড়তে হয়, দাঁড়িয়ে সঠিকভাবে পড়ে না এবং অসহনীয় ব্যথা। এখানে কতদিন ট্রিটমেন্ট নিলেন?
এক মাস।
এক মাস ভর্তি ছিলেন।
জি। জি।
প্রিয় দর্শক, ইনারটা দেখার পরে আমি ইয়েটা দেখলাম যে ইনার অ্যাডমিশন থাকতে হবে। আর কোন রুগীর অ্যাডমিশন থাকতে হবে, কোন রুগীর আউটডোরে নিতে হবে আমি বলে দিই। দেওয়ার পরে আমি দিছিলাম তিরিশ দিন অ্যাডমিশন। আজকে তিরিশ দিন নেওয়ার পরে আজকে দাঁড়িয়ে থাকতেছেন, বলে যে ব্যথা নাই। কি অবস্থা এখন, কি ফিল করেন?
আমি খুব ভালোই ফিল করি।
হ্যাঁ, ভালো ফিল করতেছেন।
জি।
মুখে হাসি, মুখে কি ফিল করতেছে বলার লাগবে না, মুখের হাসিটা এক্সপ্রেশন প্রকাশ করে। না হলে কি করতেন, ওনার যদি সর্বাঙ্গে ব্যথা থাকতো মুখে ওরকম হাসি আসতো, আহ ব্যথা, ব্যথার যন্ত্রণা যেভাবে শব্দ সেভাবে হতো। এই হাসিটাই কেন উনি আমাদের সঠিক গাইডলাইন শুনছেন। এখন আমাদের এই ব্যথা ভালো হওয়ার সিস্টেম, যেহেতু আমরা কোনো ব্যথার ওষুধ দিই না, কাজেই সবার বডির ক্ষেত্রে সমান প্রযোজ্য না। কারো কারো ক্ষেত্রে ব্যথা প্রথম দিকে বাড়ে, বিশ দিন পর্যন্ত বাড়ে। এখন স্যার ব্যথার ট্রিটমেন্ট নিতে আসলাম, এখনো ব্যথা বাড়তেছে, বুঝলাম না তো। বডি অ্যাডজাস্ট করতে কারো কারো টাইম লাগে। এখন ধৈর্য ধরে সে কি করলেন, বিশ দিন নিয়ে চলে গেলেন, নেগেটিভ। আরে দেশে বিদেশে দেখাইছে ভালো হয় নাই, শশী হাসপাতাল নিয়েছি তাও দেখি হবে না। সারা জীবন বলবে যে বাতের ব্যথা ভালো হয় না। ইনারটাও ছিল বাত, বাত যত রকমের বাত আছে সব আল্লাহর রহমতে ভালো হয়, শুধু সময় লাগে। ইনার ত্রিশ দিনে হয়েছে, কারো ষাট দিন লাগবে, কারো দুই দিন লাগবে, কারো পাঁচ দিন লাগবে, কার কয়দিন লাগবে। ভিডিওতে অনেকেই বলেন স্যার আমার আমারও এরকম ব্যথা, কয়দিন লাগবে, খরচ কত বলে দেন। এই ট্রিটমেন্টটা সম্ভব না। কেন সম্ভব না? আপনার বডিতে কতটুকু ক্ষতি হয়েছে, আপনার বডির ইমিউন সিস্টেম কিভাবে কাজ করবে আমরা জানি না। কোনো রোগী একদিনে ভালো হচ্ছে, কোনো রোগী পাঁচ দিনে ভালো হচ্ছে, কারো তিরিশ দিন লাগে, কারো বেশি দিন লাগে।
কেন লাগে? বডির আমার ইমিউন সিস্টেম উইক, আমার অনেক দিন লাগে। আমার ইমিউন সিস্টেম ভালো, আমার শর্ট টাইম ভালো হয়ে যেতে পারে, পাঁচ দিনও ভালো হয়ে যেতে পারে। এখন সাধারণত যাদের এরকম অ্যাডামেন্ট থাকেন যে আমি এখানে ট্রিটমেন্ট নেব, ভালো হব ইনশাল্লাহ, এরকম তিরিশ দিন ধরে এরকম হাসি, উনি যদি তিরিশ দিন না নিয়ে দশ দিন পনেরো দিনে চলে যাইতেন, মুখে এরকম হাসি থাকতো না। শশী হাসপাতালের সাকসেস রেট অনেক ঊর্ধ্বে, অনেক তুঙ্গে, প্রচুর রোগী ভালো হয়ে যাচ্ছে। তবে কোর্স কমপ্লিট করতে হয়, গাইডলাইন ফলো করতে হয়। এখন উনি চলে যাবেন, চলে যাওয়ার সময় আমরা একটা গাইডলাইন দেবো, উনি গাইডলাইন ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন। কেন যে কারণে এখানে কি করে, যে কারণে ব্যথা হচ্ছে সে কারণটাকে সরাই দেওয়া হয়, সরাই দিলে ভালো হয়ে যায়। খুব ইজি, এটা কঠিন না। শশী হাসপাতালের কাছে এইসব বাত ব্যথা সব ডাল ভাতের মতো। প্রচুর রোগী আসে, স্যার আমারটা জটিল, আমি এত ডাক্তার দেখাইছি, প্রেসক্রিপশন এক বস্তা হয়ে যাবে, দুই বস্তা হয়ে যাবে, বিদেশে করছি, স্যার আমারটা শোনেন, চোখ দিয়ে পানি পড়ে, স্যার আমি বেঁচে থাকেও মৃত্যুর মতো, জীবন্ত লাশ, আমারটা শোনেন। আমরা ভাই ডাল ভাত, আপনি কোর্স কমপ্লিট করে আমার সাথে দেখা করেন। কোর্স কমপ্লিট করার পরে এখানে বলে যে ভালো হয়ে যাচ্ছে। প্রথমে যখন আসে সেই এক্সপ্রেশনটা এরকম থাকে না, কেন আমার কাছে প্রথম থেকে রোগী তো খুব কম আসেন। দেশে বিদেশে বড় বড় ডাক্তার কনসালটেন্ট দেখিয়ে যখন ফেল মারেন তখন আসেন, যখন হতাশ কাজ করে। যারা এরকম কোর্স কমপ্লিট করতেছেন সব রোগী ভালো হয়ে যাচ্ছেন আল্লাহর রহমতে। কেন ভালো হবেন না? Lifestyle, shashi healthy life, life স্টাইলটা সহি হতে হবে, ভালো হতে হবে। লাইফ স্টাইল করলেই হবে না, স্যার আমি করি লাইফ স্টাইল তাও তো ভালো হচ্ছে না। আপনার লাইফ স্টাইলের মধ্যে ত্রুটি আছে, ফলো করেন। আকুপাংচার, ডিটক্স, ওজন, ফিজিও, টোটাল একটা কম্বিনেশন, যার ফলে এই জাতীয় রোগী সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দেবো কথা, দাঁড়িয়ে নামাজ পড়তে পারি না, বসে নামাজ পড়ি, হাঁটতে পারি না, দাঁড়িয়ে থাকতে পারি না, সবই আল্লাহর রহমতে ভালো হয়ে যাচ্ছে। আজকে একটা পেশেন্ট দেখলাম, ষোলো বছর বয়স, তার পিতা তাকে নিয়ে আসছে। তার পিতা সে বলে, স্যার এক গাদা ওষুধ এই বয়স থেকে শুরু করছে, আমি এটা চাই না, উপায়? আমি বললাম আগে আসেন, আমরা কজটাকে আগে আইডেন্টিফাই করি, ব্যথার কারণটা কি, নিশ্চয় কোনো কারণ আছে। করার পরে উনিও যদি গাইডলাইন ফলো করে ইনার মতো ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। যাদের এই যে তো আপনি দেশে বিদেশে যায় পারতেছেন না, তারা অ্যাডামেন্ট থাকবেন যে আমি স্যারের গাইডলাইন ফলো করবো, স্যারের কোর্স মেনটেন করবো, আল্লাহর মতো ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার শহীদুল ইসলাম।